CAA চালু হতেই আধার কার্ড নিয়ে বিরাট খবর। আপনারা দেখতে পাচ্ছেন আধার আপডেটের যে শেষ তারিখ সেটা কিন্তু ইতিমধ্যে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কোটি কোটি মানুষের কিন্তু এ থেকে সুবিধা হতে চলেছে। তো এই CAA চালু হতেই কিন্তু আপনারা দেখলেন আধার কার্ডের যে আপডেট সেটা কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, যেটা লাস্ট ডেট ছিল সেটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বিস্তারিত আপনাদের জানাবো কতদিন বাড়ালো, কতদিন আপনারা ফ্রি থেকে আধারে এই ডকুমেন্ট আপলোড করতে পারবেন, কী কী ডকুমেন্ট দিয়ে আপনারা আপলোড করতে পারেন, আপনাদের মনে যত কোশ্চেন রয়েছে সবটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট কভার করে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকবারের মতো এবারও আমরা গুগলে এসে সার্চ করব Yoo Bong, কারণ এখানেই আমরা ট্রেন্ডিং খবর সবথেকে আগে পেয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন yoobong.in যে অফিসিয়াল পোর্টাল সেটা খুলে গেল আপনাদের সামনে। এখান থেকে আমরা 3 লাইনের উপরে ক্লিক করে ট্রেন্ডিং খবর যে অপশন সেটাকে বেছে নেব এবং এখান থেকে কিন্তু আমরা খুঁজে বের করব এই যে আধার কার্ড নিয়ে আপডেট এসেছে, নতুন লেটেস্ট যে আপডেট সেটা কি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আপডেট রয়েছে, তার মধ্যে এই যে দেখুন 3 নম্বরে রয়েছে বিরাট ঘোষণা সরকারের, বাড়ানো হলো আধার কার্ড আপডেটের সময়সীমা। দেখুন কতদিন পর্যন্ত পারবেন বিনামূল্যে আধার কার্ড আপডেট করাতে। তো এটাতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন পোস্টটা খুলে যাবে। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে মোদী সরকারের বিরাট ঘোষণা, বাড়ানো হচ্ছে আধার কার্ড আপডেটের সময়সীমা। যেখানে বলা হয়েছিল 14ই মার্চ পর্যন্ত থাকবে বিনামূল্যে আধার কার্ড আপডেট করার ব্যবস্থা, সেটি বাড়িয়ে দেওয়া হলো, আরও বেশি কিছুদিনের জন্য কিন্তু বাড়িয়ে দিল। এখন আপনারা বেশ কিছু দিনের জন্য অর্থাৎ মাই আধার পোর্টাল যে রয়েছে এর মাধ্যমে বিনামূল্যে আধার কার্ড যে আপডেট সেটা কিন্তু আপনারা করাতে পারবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে UIDAI এর থেকে জানানো হয়েছে যে সাধারণ মানুষের জন্য এই আধার কার্ড আপডেটের সময়সীমা বৃদ্ধি করা হলো। যেখানে বলা হয়েছিল 14ই মার্চ পর্যন্ত থাকবে এই বিনামূল্যে আধার কার্ড আপডেটের ব্যবস্থা, সেটি বাড়িয়ে 2024-এর 14ই জুন কিন্তু করা হলো, অর্থাৎ 3 মাস পর্যন্ত সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো। গত মঙ্গলবার অর্থাৎ 12/3/2024 UIDAI অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার থেকে জানানো হয়েছে লাখ লাখ মানুষের কথা চিন্তা করে এই ব্যবস্থা করা হলো, যাতে সাধারণ মানুষ খুব সহজে বিনামূল্যে আধার কার্ড আপডেট করাতে সক্ষম হয়। এবং শুধুমাত্র মাই আধার পোর্টাল যে রয়েছে এই মানে বিনামূল্যের যে সুবিধা বা বিনামূল্যে যে আপনারা ডকুমেন্ট আপডেট বা এই আধার কার্ড আপডেট করতে পারবেন সেটা কিন্তু শুধুমাত্র মাই আধার যে পোর্টাল রয়েছে সেখানেই কিন্তু আপনারা পাবেন। যদি আপনারা কোনো নিয়ারেস্ট সেন্টারে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা দিতে হবে।
প্রতি 10 বছর অন্তর অন্তর আধার কার্ড আপডেটের জন্য বলা হয়, কারণ এর মধ্যে আধার কার্ড প্রাপ্ত যে কোনো ব্যক্তির কিন্তু ঠিকানা বদল হতেই পারে। এছাড়া বর্তমান আধার কার্ডগুলি 10 বছর পুরনো, তাতে কোনো ভুল থাকতেই পারে। আর এবার থেকে ভুল আধার কার্ড থাকলে রাজ্য সরকার তাতে কোনো রকমভাবে গ্রহণ করবে না। তাই বারবার সব জনগণকেই কিন্তু বলা হচ্ছে আধার কার্ড আপডেট করানোর জন্য। লাখ লাখ মানুষের সুবিধার কথা ভেবে সরকার এখনও বিনামূল্যে আধার কার্ড আপডেটের ব্যবস্থা রেখেছেন এবং এই ব্যবস্থা আরও সহজ করে তুলেছেন সরকার। বাড়িতে বসে মাই আধার পোর্টালের মাধ্যমে বা সাহায্য নিয়ে আপনি আপডেট করে নিতে পারবেন আপনার আধার কার্ড। শুধুমাত্র এই মাই আধার পোর্টাল যে রয়েছে, এ বিনামূল্যে কিন্তু আপনি আপনার আধার কার্ড আপডেট করাতে পারবেন। কিভাবে করাবেন সমস্ত তথ্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমেই বলেছে আপনাকে মাই আধার পোর্টাল বা অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং অ্যাপটিতে ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার যে নাম সেটা কিন্তু রেজিস্টার করাতে হবে আপনার আধার নাম্বার দিয়ে। তারপরে কিন্তু দেখুন এখানে কি বলছে, ডকুমেন্ট আপডেটে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ যখনই আপনি আপনার আধার নাম্বার দিয়ে লগ ইন করবেন তখন কিন্তু ডকুমেন্ট আপডেট একটা অপশন পেয়ে যাবেন, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এরপর একটি নতুন পেজ খুলবে এবং সেখানে উপরের দিকে upload document in support of identity and address এ গিয়ে ক্লিকে অ্যান্ড সাবমিট আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার POI এবং POA যে রয়েছে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড করে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। এরপর আবার একটি নতুন পেজ খুলে যাবে। এরপর আধার কার্ডের নম্বর ক্যাপচা কোড দিয়ে আপনার লগ ইন করতে হবে, যেটা আমি আপনাদের বললাম। লগ ইন করার পরে এই জিনিসগুলো কিন্তু আসবে। এরপর আপনার আবার একটি নতুন পেজ খুলে যাবে, সেখানে কিন্তু নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আবারও কয়েকবার নেক্সট আপনাকে ক্লিক করতে হবে যতক্ষণ না আপনি আপনার যে ডেমোগ্রাফিক ডিটেলস রয়েছে সেটাকে ভেরিফাই করছেন। I verified that the above details are correct, এখানে অপশনে ক্লিক করে আপনি দেখবেন যে আপনার ডিটেলস ঠিক রয়েছে, এখানে ক্লিক করে সাবমিটের উপরে ক্লিক করবেন বা নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপরে কী করতে হবে, এরপরে যেখানে নিজের সমস্ত তথ্য অর্থাৎ proof of identity and proof of address আপনাকে আপলোড করতে হবে। সেখানে আপনারা ভোটার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন। এরপর আপনাকে আপনার কাছে একটি আধার নাম্বার যে রয়েছে সেই আধার নাম্বারে কিন্তু আপনারা দেখবেন যে একটা মানে ইসে আপনার যে আধারের একটা সিরিয়াল নাম্বার কিন্তু তৈরি হয়ে যাবে। সেটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে এই সিরিয়াল নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস কী রয়েছে। অর্থাৎ আপনার যে আধার কার্ডটা আপডেট করালেন সেটার যে একটা সিরিয়াল নাম্বার হয় সেটা কিন্তু আপনারা আপনাদের মোবাইলে মেসেজে পেয়ে যাবেন এবং এখানে একটা অ্যাকনোলেজমেন্ট পেয়ে যাবেন, সেটা দিয়েও কিন্তু আপনারা চেক করতে পারেন। তো আপাতত আপনারা কিন্তু দেখছেন যে এই যে সময়সীমা আধার কার্ড ডকুমেন্ট আপডেটের সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। এখনও যারা করে নিতে পারেননি তারা কিন্তু অবশ্যই এবার করিয়ে নেবেন, না হলে পরবর্তীতে কিন্তু বেশি টাকা দিয়ে আপনাদের আপডেট করাতে হতে পারে। এবার কথা হচ্ছে আমি আপনাদের যেমনটা বললাম যে ডকুমেন্টস কী কী লাগবে। তো দেখুন, প্রুফ অফ অ্যাড্রেস মানে কি আপনার অ্যাড্রেসের প্রমাণ, আপনার যে অ্যাড্রেস রয়েছে সেটা যে ডকুমেন্টস দিলে আপনাদের পূরণ হচ্ছে অ্যাড্রেস সেটা কিন্তু দেবেন। যেমন ভোটার কার্ড দিতে পারেন, আপনারা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, আপনারা পাসপোর্ট দিতে পারেন, যেখানে যেখানে আর কি আপনার অ্যাড্রেস লেখা রয়েছে। এবার আপনি যদি প্যান কার্ড দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রুফ অফ অ্যাড্রেস হবে না, কারণ প্যান কার্ডে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকে না, শুধুমাত্র নামটাম দেওয়া থাকে, বাবার নাম দেওয়া থাকে, ডেট অফ বার্থ দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আপনাদের ওখানে কিন্তু আপনারা আইডেন্টি প্রুফ যেটা দিবেন সেখানে কিন্তু প্যান কার্ডটা আবার ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার যেখানে ছবি লাগানো ছবি রয়েছে, মানে আইডি কার্ড রয়েছে, সেটা আপনার আইডেন্টি প্রুফে ইউজ করবেন, আর যেখানে অ্যাড্রেস লেখা রয়েছে সেটা আপনারা অ্যাড্রেস প্রুফে ইউজ করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার আপনি যদি চান যে ভোটার কার্ডটাই আপনি দুই জায়গায় ইউজ করবেন তাহলেও কিন্তু হয়ে যাবে। শুধু ক্রাইটেরিয়া একটাই নিয়ম মানতে হবে, সেটা হচ্ছে আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটাই যেন আপনার ভোটার কার্ডে থাকে, তাহলে কিন্তু একদম বিনামূল্যে আপনি অনলাইনের মাধ্যমে আধার ডকুমেন্ট আপডেট সেটা করিয়ে নিতে পারবেন। এই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে একদম ধীরে সুস্থে নির্ভুলভাবে আপনাদের যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট সেটা কিন্তু করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।